I love you, I love you ভাই, I love you,
কি I love you ভাই? এই গরমের মধ্যে আপনি I love you কইতেছেন কারে?
I love you ভাই।
ভাবিরে ছাড়া
ভাই এটা ভাবির চেয়েও বড় জিনিস ভাই।
কি ভাবির চেয়ে বড় জিনিস
ভাই আপনি দেখতেছেন আমি কোথায় আছি?
ভাই? এত ধোঁয়া কেন ভাই?
আমাকে দেখা যাইতেছে ভাই?
দেখা যাইতেছে না তো।
এটা ধোয়া না, এটা হচ্ছে আপনার হিমালয়ের আপনার এটা যে শীতল বরফটা, সেই বাষ্পটা এটা ভাই।
আচ্ছা, সেই বাষ্পটা ভাই, আপনি ভাবিরে রাইখা এই এয়ার কুলার আর এই ফ্যান রে I love you বলতেছেন, আমার তো মাথায় ধরতেছে না।
এটা I love you বলার কারণ আছে ভাই। হ্যাঁ জি ভাই, কেন বলতেছি সেটাও বলি ভাই, খুব কষ্টে বলতেছি। কালকে রাত্রে ভাই অনেকবার লোডশেডিং হইছে, তো আপনার ভাবিরে বললাম যে আমাকে একটু বাতাস দাও।
আচ্ছা, রাইট, আজকে সকালেও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে সকালেও হইছে।
আচ্ছা
আপনার ভাবিকে বললাম যে আমাকে একটু বাতাস দাও, সে অল্প একটু বাতাস আমাকে দিয়ে পাখা রাইখা ঘুমায় যায়।
আচ্ছা আচ্ছা, ঘুমাই গেছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে ভাই সারাটা রাত এত ছটফট করছি ভাই, মানে ঘুম আর দুই চোখে এক করতে পারি না, মানে ঘুম আসলে পুরোটা শরীর ভিজে যায়।
ভিজে যায় গরমে।
আর সবচেয়ে, হ্যাঁ ভাই, সবচেয়ে বেশি যন্ত্রণা লাগে ভাই পিঠের নিচে চাদরটা যখন ভিজে যায়, না এই পাশ না ওই পাশ, ঘাম। আর ভাই কি আর বলবো, আমার যেরকম ছোট বাচ্চা আর বৃদ্ধ বাবা মা ভাই, ওনাদের ভাই কষ্ট আমার আর সহ্যই হয় না।
আচ্ছা, এই জন্য
তো বউর সাথে ভাই এক পর্যায়ে অনেক ঝগড়া হয়েছে ভাই, কি আর বলবো, ঘুমাই গেছে ভাই।
ভাবি পাখার রাইখা ঘুমাই গেছে। আর আচ্ছা, এটা কি লোডশেডিং ছাড়া হলে চলবে?
এই যে যেই ফ্যান, এই যে যে ইয়ার কুলার আনছি, 100% চলবে। এটা এক চার্জে 28 ঘন্টা চলবে, 28 ঘন্টা, 28 ঘন্টা চলবে।
এক চার্জে 28 ঘন্টা চলবে।
মানে আপনার কারেন্ট নেই, আপনার কোনো টেনশন নেই, আপনার বউকে বলতে হবে না বাতাস দাও, আলাদা করে লোক রাখতে হবে না, আলাদা করে আপনার এটা করতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি লক্ষ টাকাতে এসি কিনছেন, জি,
মানে যদি ফুল চার্জ থাকে এক টানা 28 ঘন্টা চলবে বিদ্যুৎ ছাড়া।
এক টানা বিদ্যুৎ ছাড়া 28 ঘন্টা চলবে ভাই। এটা আমার কথা না, এটার যে প্রমাণ আছে সেটা আজকে দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন এটা যদি থাকে, ধরেন আপনি লাখ টাকা একটা এসি কিনছেন, কারেন্ট নাই, আপনার কিন্তু এসির কোনো বিল নাই।
রাইট, দাম নাই,
আপনি একটা কুলার কিনছেন আপনি 30,000, 20,000, 40,000 টাকা দিয়ে, কারেন্ট নাই, আপনার ওয়েটিং এ থাকবেন।
রাইট রাইট।
আজকে যেই মিনি চার্জ, আপনি আজকে যেই মানে চার্জার ফ্যান নিয়ে আসি, এই চার্জার ফ্যানে আপনার একটানা 28 ঘন্টা চলবে, প্লাস যে কুলার নিয়ে আসি এই কুলার একটানা 7 ঘন্টা চলবে কারেন্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা, এক টানা 7 ঘন্টা, আর বউ লাগবে না, আর কাউরে লাগবে না।
জি, আর বউ লাগবে না, আর কাউরে লাগবে না। আমি যদি একটু দেখাই ভাই, এখন দেখেন ভাই কি সুন্দর আমার।
আচ্ছা আচ্ছা, একটু ফ্যানগুলো একটু ছেড়ে দেন ভাই, ফ্যানগুলো একটু ছেড়ে দেন, আমরা একটু ফ্যানগুলো দেখাই।
ঠিক আছে ভাই, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ম্যানুয়ালে চালাতে পারবেন, প্লাস রিমোট আছে, রিমোটও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালও আছে, রিমোটও আছে। আচ্ছা ওকে, দেখেন এই যে রিমোটের মাধ্যমে কিন্তু ফ্যানগুলা, ও রে ভাই,
জি, এই যে আমি যদি ছেড়ে দিই, এই যে বিসমিল্লাহ, দেখেন ভাই বাতাস ভাই, কঠিন বাতাস, কঠিন বাতাস এটা।
কলিজা ঠান্ডা করা বাতাস।
জি, এটা হচ্ছে আপনার বাতাসের স্পিড 1 থেকে নিয়ে 5 পর্যন্ত থাকবে, 7, 9 পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 9 পর্যন্ত থাকবে। আচ্ছা দেখেন এই যে ফ্যান কিন্তু হাই স্পিডে চলতেছে।
জি জি জি, ওই যে দেখেন ভাই আমার সাইনবোর্ড সুদ্ধা পড়ে গেছে ভাই, তুফান মানে ভাই এই যে আমার সাইনবোর্ড সব ফালাই দিছে ভাই, কাস্টমার আসবে অ্যাড্রেসে পড়ে গেছে।
আচ্ছা, তুফান শুরু হয়ে গেছে। আচ্ছা দেখেন দেখেন, এইটা হচ্ছে গরিবের এসি ফ্যান, কিন্তু মিস্ট ফ্যান। আজকে থাকবে ডেলিভারি ফ্রি নাকি?
সারা বাংলাদেশে আমি এটা বলে দিই, এটা কিন্তু 48 ঘন্টার অফার ভিউয়ার্স।
আচ্ছা।
ওরে বাবা এত ঠান্ডা কা, এটা 48 ভাই দেখেন আমার এটি সবই ফেলে গেছে, বাতাস বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা একটু উঠে রাখেন ভাই, আসলে এত বাতাস, এত তুফান।
আচ্ছা এটা আমরা একটু একটু মানে স্লো করে দিই, স্লো করে কথা বলি। আচ্ছা এটা মূল বিষয় হচ্ছে এটা 48 ঘন্টার একটা অফার থাকবে, 48 ঘন্টা, এবং 48 ঘন্টা ইতিহাসের সবার থেকে সব মানে যে হোলসেল বলুক এটা বলুক সেটা বলুক সবার থেকে আজকে চ্যালেঞ্জিং অফার সবার চেয়ে কম থাকবে এবং 48 ঘন্টার জন্য অফার থাকবে।
আচ্ছা, 48 ঘন্টার। আচ্ছা, সবচেয়ে কম দামে থাকবে, 48 ঘন্টার ডেলিভারিও ফ্রি।
48 ঘন্টা ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখানে নিবেন অনলি মাত্র 1000 টাকা বিকাশ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা তারপরে পেমেন্ট করবেন বাকি টাকা।
ভাই, আপনি আমার একটা কথা বলেন, এই যে এতক্ষণ এত ধোঁয়া দেখলাম, এই ধোঁয়াটা বেরোলো কোত্থেকে আর এত ঠান্ডা বাতাস আসতেছে কেমনে ভাই?
জি জি জি। আচ্ছা এই যে আমি এখন ফ্যানটা অফ করে দিলাম, এখন যদি ধোয়ার জিনিসটা যদি আপনাকে দেখাই দেই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এখানে ভাইয়া দেখেন, এখানে এটা হচ্ছে ফ্যানের দুটো স্পিড দেওয়া আছে, এটা হচ্ছে ফ্যানের স্পিড বাড়ানো কমানোর জন্য।
আচ্ছা, মিস, আচ্ছা
এটা হচ্ছে মিস্ট, যে ধোঁয়াটা আপনার এই যে দেখেন মিস্টটা হচ্ছে ধোঁয়াটা যেটা আপনার 1 থেকে নিয়ে 3 পর্যন্ত, এটা স্পিডটা মানে এটা ঠান্ডা যেই মানে আপনার শীতল বাতাসটা এটা দিয়ে আপনার বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এখানে আপনি টাইম সেট করতে পারবেন। আমরা রাত্রে ঘুমাইলাম আপনার 1 ঘন্টা 2 ঘন্টা, হ্যাঁ 3 ঘন্টা, অনেক সময় ভোরবেলা আমাদের শীত করে, আপনার ইচ্ছে মতো আপনি এখানে টাইম দিয়ে রেখে দিবেন, সে অটোমেটিক অফ হয়ে যাবে।
টাইম সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার এলইডি লাইট আছে ভাই, এই যে হ্যাঁ এই যে দেখেন যদি কারেন্ট চলে যায় এটা আপনার এলইডি লাইট জ্বলবে।
এলইডি লাইটও আছে আবার। আচ্ছা
আবার এলইডি লাইটের যদি আপনি পাওয়ার কমাতে চান এলইডি লাইটের কিন্তু পাওয়ারও কমবে বাড়বে।
আচ্ছা, পাওয়ারও কমবে।
হ্যাঁ তো এখানে এটার টোটাল অপশনগুলো এই যে দেখেন মিসটা কি সুন্দর বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিস তো বের হচ্ছে ভাই, কিন্তু কোন দিক দিয়ে বের হচ্ছে, কেন বের হচ্ছে, কি কারণে বের হচ্ছে?
হ্যাঁ আচ্ছা সেটা বলে দিই, এটা হচ্ছে ভাই নর্মালি আমরা তো সব ফ্যানে বাতাস পাই, তবে শীতল যেটা বাতাস ঠান্ডা বাতাস এটা বের হতে হলে এটার জন্য আপনার পানির প্রয়োজন আছে।
রাইট। আচ্ছা
এখানে যে পানিটা আমরা এই যে এখানে একটা টাঙ্কি আছে, এই টাঙ্কির ভিতরে এটা আপনার ফুল টাঙ্কি ভরে পানি দিয়ে দিবেন, এটা আপনার একটানা 24 ঘন্টা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে টাঙ্কি আছে। আচ্ছা, 2 লিটার ট্যাঙ্কি, 24 ঘন্টা ইউজ করতে পারবেন।
2 লিটার টাঙ্কি, এটা 24 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন।
এটাতে ব্যাটারিটা কি দেওয়া আছে ভাই?
এটা ব্যাটারিটা ভাই 12 ভোল্ট ব্যাটারি আছে, এটা আমরা সব দেখাই দিব এক এক করে।
আচ্ছা, ওকে, এখানে দিয়ে দিলাম।
এটা টাঙ্কিটা এখানে দিয়ে দিবেন, হ্যাঁ এখানে দিয়ে জাস্ট এটা যখন মিস্টে চাপ দিবেন তখন আপনার এই মিস্টটা বের হবে।
আচ্ছা, মিস্ট বের হবে।
হ্যাঁ এটা ভিতর থেকে ফিল্টারিং করে যখন আপনার মিস্টটা বের হবে তখন কিন্তু এই বাতাসটা ঠান্ডা শীতল বাতাসটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর এখানে লাল কালো কি?
এই লাল কালো বা এটা আরেকটা অপশন, এটা তো চার্জে চলবে।
আচ্ছা,
আমাদের এখনো বাংলাদেশে অনেক জায়গা আছে যেখানে আপনার বিদ্যুৎ, হ্যাঁ মানে অনেক গ্রাম আছে যেখানে বিদ্যুৎ পৌঁছায়নি, এটা আপনি সৌর বিদ্যুতে ইউজ করতে পারবেন, সৌর বিদ্যুৎ থেকেও এটা চালাতে পারবেন কিন্তু।
অনেক গ্রাম আছে। রাইট। আচ্ছা, সৌর বিদ্যুৎ থেকে আপনারা চার্জ দিতে পারবেন।
জি জি,
আচ্ছা, ওকে, বিকালে কল দিব, সমস্যা নাই। চট্টগ্রাম হাটহাজারীতে দিবেন, অবশ্যই দেওয়া যাবে।
সারা বাংলাদেশে দেওয়া যাবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা কিন্তু থাকবে ফ্রি নাকি?
জি জি, হোম ডেলিভারি, এটা আবারও বলে দিই 48 ঘন্টার অফার এবং ইতিহাসের সবচেয়ে কম দামে আজকে পেয়ে যাবেন।
দেখেন, যেহেতু সামনে রমজান ঈদ চলে আসছে, আর আজকে এবং কালকে কিন্তু কুরিয়ারে মালটা দেওয়া যাবে।
জি
সেই ক্ষেত্রে এই 48 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তারাই কিন্তু প্রোডাক্টটা হাতে পাবেন।
দেওয়া যাবে, তারাই হাতে পাবেন এবং তারা সবচেয়ে কমে পাবেন।
আচ্ছা, সবচেয়ে কমে পাবে।
আচ্ছা, এখন ইয়ার কুলারের বিষয়, ইয়ার কুলারও কিন্তু রিমোট আছে।
আচ্ছা, ইয়ার কুলার রিমোট আছে।
আপনি রিমোটও চালাতে পারবেন, রিমোট ছাড়াও চালাতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, তো আমরা যদি দেখাই দিই, এই যে ইয়ার কুলারের আপনার রিমোটটা এখানে আমরা অন করে দিলাম।
ওকে, দেখেন এটা হচ্ছে ইয়ার কুলার, এটা হচ্ছে দেখেন নোভা ইয়ার কুলার, যেটা হচ্ছে রিচার্জেবল ইয়ার কুলার, বাংলাদেশের সবচাইতে প্রথম রিচার্জেবল ইয়ার কুলার ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখন কিন্তু আপনার কুলারটা চালু।
আচ্ছা,
আচ্ছা, কুলারটা চালু, কুলারের স্পিড বাড়াতে পারবেন 1 থেকে নিয়ে 3 পর্যন্ত।
1 থেকে 3 পর্যন্ত।
এই যে 3 পর্যন্ত আপনার বাড়তেছে কুলারের স্পিড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা কি আমরা পানি দিব না বরফ দেওয়া লাগবে?
আচ্ছা ভাই, কোনো পানির আজকে এখানে কোনো ঝামেলা নেই, মানে বরফের ঝামেলা নেই।
কোনো বরফের ঝামেলা নাই। আচ্ছা
তবে এখানে কিন্তু যে বাতাসটা ভাই একদম ঠান্ডা বাতাস, যদি এর থেকেও আপনি বেশি ঠান্ডা চান তাহলে এটার ভিতরে আপনার পানির অপশন আছে।
আচ্ছা আচ্ছা, পানির অপশন আছে।
পানির অপশনটা যদি আমরা দেখাই দিই, যে এটা এখন ফ্যানটা চলতেছে।
ফ্যানটা চলতেছে,
আচ্ছা, এখানে কিন্তু আপনি টাইম সেট করে দিতে পারবেন।
টাইম সেট হবে
যদি 1 ঘন্টা লাগে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত এটা টাইম সেট করতে পারবেন।
4 ঘন্টা 8 ঘন্টা পর্যন্ত।
আচ্ছা
ভাই এই যে এইটা তো রিচার্জেবল, এইটাও রিচার্জেবল। এটা বলছেন যে একটানা 28 ঘন্টা ব্যাকআপ দিবে ফুল চার্জে, এটা হচ্ছে লো স্পিডে।
জি, ফুল চার্জে, লো স্পিডে
আর এইটা হচ্ছে হাই স্পিডে ব্যাকআপ দিবে 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে দিবে হচ্ছে 6 ঘন্টা।
2.5 ঘন্টা, 6 ঘন্টা।
আর এইটা যেহেতু রিচার্জেবল, এইটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা রিচার্জেবল, এটা হাই, একটা লো স্পিড এটা দিবে 7 ঘন্টা।
লো স্পিডে 7 ঘন্টা।
হ্যাঁ, আমি যদি একটু দেখাই দিই, এই যে দেখেন আপনার এখানে বক্সে আপনার দেওয়া আছে, এখানে সবকিছু দেখেন।
আচ্ছা, বক্সে দেওয়া আছে। আচ্ছা, লো স্পিডে 7 ঘন্টা,
এখানে কি 7 ঘন্টা, মিডিয়াম স্পিডে কিন্তু এই যে 5 ঘন্টা, আর এই যে হাই স্পিডে কিন্তু আপনার 2.5 ঘন্টা।
5 ঘন্টা, 2.5 ঘন্টা,
আর এটার ব্যাটারির ভোল্টটা হবে কিন্তু 12 ভোল্ট 4.5 এইচ।
12 ভোল্ট 4.5 mAh।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, ঠান্ডা একটা বাতাস কিন্তু পাচ্ছি এই জায়গায় এই এয়ার কুলার থেকে।
আচ্ছা ভাই, এখন তিনি ঠান্ডা পাননি, কারণ কি এখানে অপশন বাকি আছে, এখন কিন্তু ফ্যানে চলতেছে, এখন কিন্তু আপনি কোল্ডে দেনই নি।
আচ্ছা, ফ্যানে চলতেছে। আচ্ছা, কোল্ড অপশন।
আচ্ছা, কোল্ড অপশনে দিলে এই যে এটার অপশন হচ্ছে এখানে আপনার পানি দেওয়া যাবে।
আচ্ছা ভাই, প্রাইস কত? অনেকে প্রাইস জিজ্ঞেস করতেছেন, আমার একটা লাগবে।
আজকে ধামাকা অফারে দিয়ে দিব, ধামাকা অফারে থাকবে
সবচাইতে কমে পাবেন এবং ডেলিভারি চার্জটা পাবেন সবচাইতে ফ্রি। আচ্ছা, সব জায়গায় ফ্রি।
সবচেয়ে ফ্রি। এই যে এটাও কিন্তু সৌর বিদ্যুৎ আপনি ইউজ করতে পারবেন যদি সৌর বিদ্যুৎ থাকে।
আচ্ছা, সোলার প্যানেল দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে পানির ট্যাঙ্কি ভাই, আমরা যদি দেখাই দিই, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যে এখানে পানি দিয়ে দিবেন, এখানে আপনার ইচ্ছা মতো আপনি পানি দিয়ে দিবেন, এটা পানিটা আপনার অটোমেটিকলি সে পাম্প করে এটা উপর উঠাবে।
আচ্ছা, পানির ট্যাঙ্কি ডিসি পাম্প কিন্তু দেওয়া আছে। আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, পানিটা আর কেমনে উপর উঠবে এটা যদি আমরা একটু দেখাই দিই, এই যে আমরা কুলিং এ দিয়ে দিলাম ভাই, এই যে দেখেন, এই যে কুলিং অপশনে দিয়ে দিলাম, এই যে এখন কিন্তু পানিটা নিচের থেকে উপর উঠবে, হানিকম প্যাডটা ভিজবে।
উপরে উঠাবে। আচ্ছা আচ্ছা, কুলিং অপশনে দিয়ে দিই। আচ্ছা, এখন হানিকম প্যাডটা ভিজবে।
এই যে এখানে যদি আমরা দেখাই, এই যে দেখেন, এই যে পানিটা আপনার এখান দিয়ে এখন উপরে উঠবে।
আচ্ছা, আবুল হাসনাত আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে এখন কিন্তু এইটা হানিকম প্যাডটা ভিজতেছে, আর এই হানিকম প্যাডটা ভিজেই কিন্তু আপনারা একেবারে ঠান্ডা বাতাসটা পাবেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু ঈদের অফার আজকে কিন্তু থাকবে, একেবারে ডেলিভারি চার্জ ফ্রি, সবচাইতে কমে কিন্তু আপনারা পাবেন।
এই যে আমরা যদি হানিকম প্যাডটা যদি দেখাই, এই যে দেখেন ভাই, এটা কিন্তু ভিজতেছে ভিজতেছে, আর পানিটা আপনার এখান দিয়ে কিন্তু এই যে দেখেন পড়তেছে।
রাইট, ভিজতেছে, রাইট। আচ্ছা
আচ্ছা, এই হানিকম প্যাডটা যখন ভিজবে, নিচের থেকে যখন পাম্প করে পানিটা উঠতেছে, এখান থেকে একটা ঠান্ডা বাষ্প তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই ঠান্ডা বাষ্পটা কিভাবে হবে সেটাও বলে দিই।
আচ্ছা
আমাদের ঘর, এটা কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, যে আপনার বিল্ডিং ঘর, আপনার টিন সিট ঘর, আপনার বেড়ার ঘর, এনি ঘরে এটা চালাতে পারবেন। যাদের নাকি বেড়ার ঘর দেখবেন তাদের ঘরে কিন্তু ভাই একটা বাষ্প, একটা গরম থাকে, গরমটা ভাই অনেক রকম, মানে এরকম চিলিক।
রাইট, শরীরটা জ্বালায় দেয়।
হ্যাঁ আচ্ছা, এটার দেখেন এই যে মিস্টটা আপনার বের হচ্ছে এখান থেকে, এই যে দেখেন এটার ধোঁয়াটা, হ্যাঁ এই যে পাইপটা আমরা খুলে একটু দিই, এই যে দেখেন মিস্টটা কিভাবে টানতেছে দেখা যাচ্ছে।
এই যে ধোঁয়াটা, পাইপটা খুলে ফেলেন, পাইপটা খুলে তারপরে দেন, আমরা একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা, দেখেন মিক্সটা কিন্তু টানতেছে, ধোঁয়াটা টানতেছে,
অর্থাৎ এটাতে কিন্তু আপনার এটা বোঝাচ্ছি যে আপনার ঘরের যে সমস্ত গরম ও অটোমেটিক টেনে এখান দিয়ে সেটাকে ফিল্টারিং করে ঠান্ডা করে এইটা বাষ্পটা এই পানিটাকে ঠান্ডা করে এই হাওয়াটা কিন্তু ঠান্ডা হাওয়াটা এখান দিয়ে আপনাকে দিবে, এই সামনে দিয়ে তখন বের হবে।
বাষ্প গরমটা আছে। আচ্ছা, ঠান্ডা করে এই সামনে দিয়ে কিন্তু বের হবে। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু এখন মুভিং সিস্টেম, মানে আমরা সোফাতে বা খাটে একসঙ্গে যদি অনেক লোক শুয়ে থাকি, এই মুভিংটা কিন্তু হচ্ছে, এটা বাতাসটা ছড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ছড়ায় যাবে। আচ্ছা
হ্যাঁ, আর যদি আপনি এটা যদি অফ করে দেন যে আমি একা খাবো, বেশি বাতাস প্রয়োজন, এখন কিন্তু বরাবর যাবে বাতাসটা।
আচ্ছা আচ্ছা, চাকা সিস্টেম কিন্তু দেওয়া আছে
চাকা সিস্টেম আছে, প্লাস এক রুমে আপনার ঠান্ডা হয়ে গেছে, এক রুম আপনার এক রুমের থেকে আরেক রুমে নেবেন, আপনি যেখানে খুশি ওখানে নিতে পারবেন।
ভাই, যেখানে খুশি সেইখানে আপনারা নিতে পারবেন। এটাতে কিন্তু চাকা সিস্টেম দেওয়া আছে, যেখানে খুশি সেইখানে কিন্তু নিতে পারবেন।
জি 100% আছে। এই যে চাকা সিস্টেম আছে, দুইটাই দিক 100% আছে।
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
কি বলেন ভাই, এত নামি দামি একটা ব্র্যান্ড, এটা হচ্ছে নোভা ব্র্যান্ড, 36 বছরের একটা কোম্পানি যাদের সুনাম আছে বাংলাদেশে।
36 বছরের একটা প্রোডাক্ট। রাইট।
তো এখানে আপনাদেরকে কিন্তু আমরা এক এক করে দেখাই দিলাম। এই যে এটা পানির টাঙ্কি হচ্ছে আপনার এটা, এখান, হ্যাঁ এখানে হচ্ছে পানির পাম্পটা দেওয়া আছে, এখান থেকে পাম্পিং করে পানিটা উপরে উঠবে, এই দুই পাশ থেকে আপনার পানিটা বের হবে।
আচ্ছা, 8 লিটার ক্যাপাসিটি। আচ্ছা,
এখানে এই যে দেখেন পানিটা বের হচ্ছে, এটা ফিল্টারিং করবে।
বের হচ্ছে, রাইট।
এই হানি প্যাডটা আপনার ভিজিয়ে এখান থেকে আপনার বাষ্পটাকে সে টানবে, গরম হাওয়াটাকে টাইনা এটাকে ঠান্ডা করে এখান দিয়ে কিন্তু আপনার কুলিং যে হাওয়াটা শীতল, সেই হাওয়াটা এখান দিয়ে কিন্তু আপনার সে বের করে দিবে।
আচ্ছা আচ্ছা ভাই, সুন্দরবনে দেওয়া যাবে কিনা?
ভাই সারা আপনার কুরিয়ার যা আছে, সুন্দরবন আছে, করতোয়া আছে, তবে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে দেই, যারা হোম ডেলিভারি সরাসরি বাসায় দিয়ে আসে।
আচ্ছা
আর সুন্দরবনে তো ওদের অফিসে গিয়ে আনতে হয়, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, না সুন্দরবন, উনি সুন্দরবনে আছে, সুন্দরবনে দেওয়া যাবে কিনা?
সুন্দরবন আছে, আপনি যদি সুন্দরবনে সুবিধা হয় আমরা সুন্দরবনে দিয়ে দিব।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলে দিই। আপনার এখানে টোটালটাই মানে ফ্যানের জন্য, কুলারের জন্য এটা হচ্ছে 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 বছরের,
হ্যাঁ, আর 5 বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি মোটরের।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ জি জি, টোটালটার জন্য ফ্যানের জন্য যে সুবিধা এটার জন্য একই সুবিধা ভাই।
আচ্ছা আচ্ছা, একই সুবিধা।
ভাই বাতাসটা দেখছেন এখন কুলিং এর বাতাসটা কি ঠান্ডা শীতল বাতাসটা।
আচ্ছা দেখেন, আমার কিন্তু একেবারে ঠান্ডা করে ফেলতেছে ভাই। এখন প্রাইস কত থাকবে? যেহেতু বলছেন সবচাইতে কমে দিবেন এবং ডেলিভারি চার্জটাও দিবেন ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি দিব। আর এটার ব্যাটারিটা কিন্তু আমরা বলে দিচ্ছি 12 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 12 ভোল্ট 4.5 mAh ব্যাটারি কিন্তু।
হ্যাঁ, ব্যাটারি কিন্তু ফ্যানের এবং কুলারের কিন্তু সেম সাইজের একই ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারিটা একটু দেখাই দিই আমরা।
আমরা যদি ব্যাটারিটা যদি দেখাই দিই, এই যে দেখেন ভাই,
দেখেন অরিজিনাল 12 ভোল্টের ব্যাটারি কিন্তু আছে।
এই যে 12 ভোল্টের 4.5 এর ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা আপনারা দেখে নেবেন।
আর এখানে আমরা প্রাইসটা এখন বলে দিই।
যারা নিতে চান লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন, কারণ সবচাইতে কম দামে এবং ডেলিভারি চার্জটাও পাবেন ফ্রি।
জি
লাইভটা ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট করবো শেয়ার করে দেন আপনারা।
রাইট।
আচ্ছা
তো ইতিহাসে যে যে রেট দিচ্ছে সেটা না, এটা 48 ঘন্টার অফার যেহেতু দিব, এটা কিন্তু ভাই আমরা গতকালকে অন্য অন্য চ্যানেলে লাইভ করছি, এটার রেট ছিল 13,500, 12,500, আর এটা রেট ছিল আপনার 14,500, 15,500।
আচ্ছা, আজকে থাকবে কত?
আজকে যারা নিবেন 48 ঘন্টার ভিতরে এটার দাম থাকবে ধামাকা অফার অনলি মাত্র 11,000 টাকা।
11,000।
অনলি 11,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
11,000 টাকায় আবার ডেলিভারি চার্জটাও ফ্রি, 48 ঘন্টার অফার।
ডেলিভারি চার্জও ফ্রি, 48 ঘন্টার অফার। এবং যেটা ছিল আমাদের 14,500, 15,500, এটা যারা নিবেন এটার দাম থাকবে অনলি মাত্র 11,500, 11,500, এটাও ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আর যেটা এয়ার কুলার, আচ্ছা 11,500, এইটাও ডেলিভারি ফ্রি। ভাই সিলেটে হোম ডেলিভারি হবে কিনা?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশে।
আচ্ছা,
আবারও দামটা বলে দেই, ফ্যান যারা নিবেন এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 11,000, delivery charge free.
11,000 delivery free,
Cooler যারা নিবেন এটার দাম থাকবে 11,500, delivery charge free.
delivery charge free. Okay, আমরা কোথায় রয়েছি আর অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
হ্যাঁ, আপনারা আছেন যেখানে, এটা হচ্ছে আপন ক্রোকারিজ। আর অর্ডার করার সিস্টেমটা আমরা বলে দিই, যারা ঢাকার বাইরে আছেন, এটা আমাদের অর্ডার করার জন্য 1000 টাকা আপনারা বিকাশ করবেন।
আচ্ছা
ঢাকার বাইরে যারা আছেন তারা তাদের এলাকার নাম, থানা, জেলা এই তিনটা দিয়ে দিবেন। এলাকার নাম, থানা, জেলা এবং মাল যিনি রিসিভ করবেন ওনার নাম, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট সরাসরি আপনার বাসায় চলে যাবে। আর ঢাকার ভিতরে আমরা সরাসরি লোক দিয়ে পাঠিয়ে দিব।
আচ্ছা,
অর্ডার করার জন্য আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের শপের নামটা যদি দেখাই দেই, আপন ক্রোকারিজ।
আপন কুকারিজ।
এখানে আমাদের দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, এবং কি প্রতারিত হলে তার জন্য আমরা দায়ী না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই উপরের নাম্বারটা হচ্ছে বিকাশ পার্সোনাল, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না।
বিকাশ পার্সোনাল। আচ্ছা,
আপন ক্রোকারিজ এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিট সাইডে, কাঁচা বাজারের সাথে, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা।
শুধুমাত্র এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
রাইট।
আচ্ছা
দোকান নাম্বার হচ্ছে আমাদের 10, New Market City Complex, New Market, Dhaka.
আচ্ছা,
তবে ভিউয়ার্স আমরা আরেকবার প্রাইসটা যদি বলে দিই,
ওকে, নোয়াখালী চাটখিলে হবে কিনা? অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চান, জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা শুধুমাত্র এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে কিন্তু না।
রাইট না,
দরকার হলে ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট দেখে নেবেন।
এই যে
যারা ভিডিও কলে প্রোডাক্ট দেখাতে চাইবে না তারা ভাববেন যে প্রতারক, সেক্ষেত্রে ভিডিও কলে আপনারা চাইলে প্রোডাক্ট দেখে নেবেন।
প্রতারক, এই যে আমরা তো ধোঁয়াটা দেখাইছি যে কিভাবে টানে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই যে দেখেন, এবার যদি আমরা এই টিস্যুটা দিয়ে দিই, এই যে দেখছেন
ওকে, প্রাইসটা আবার একটু বলে দিচ্ছি। এয়ার কুলার যারা নেবেন সেটা হচ্ছে 11,500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
ফ্রি।
আর যারা মিস ফ্যান নেবেন 11,000 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। তো লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।